প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সিলেট বোর্ডের ইতিহাস এমসিকিউর সমাধান নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটা না টেনে একদম পুরোপুরি দেখো। আর একটা কথা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদেরকে বাজে কমেন্ট করতেছেন তাদেরকে বলতে চাই, তারা প্লিজ বাজে কমেন্ট করবেন না, একটু ধৈর্য ধরুন। আমরা আপনাদের সমাধানগুলো দেওয়ার জন্য খুবই চেষ্টা করতেছি। তো তোমরা এখান থেকে তোমাদের সঠিক উত্তরগুলো দাগিয়ে নাও, আর আপনি এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন যেন তারাও দেখে উপকৃত হতে পারে। তো তোমরা নিচ থেকে তোমাদের সঠিক উত্তরগুলো দাগিয়ে নাও। ধন্যবাদ।